লেজ পর্যন্ত কোনো কিছু ফালান যায় না, যেমন এই ধরে এই কটা আমরা খুব সফট, হুম, খেতে মজা।
সে অন্যান্যদের প্লেটের যে কাঁটাগুলো সেগুলো সে সংগ্রহ করে খায়।
মানে এদিকে এদিকে ধরো, ওই কাকু করতে নাই বিলুন নিয়ে আমি কাটাও খাইছি।
আমার কাটা কই ভাই? আমি আসলে চাল ভাজা কবে খাইছি এটা মনে নেই, ছোট সময় খাইছি। আর আজকের এই সুন্দরবনের ভিতরে সোনের ঘরে বসে আসলে চাল ভাজা খাচ্ছি, অনুভূতিটা অসাধারণ।
হুম, ভালো লাগতেছে। সেই আদিকালের একটা ইমেজের মধ্যে চলে আসছে চাউল ভাজা রসুন খাইয়া।
না, এই যে সোনের ঘরের ভিতরে সেই সম্পর্কে কিছু বলেন।
এক অন্যরকম অনুভূতি, অ্যাডভেঞ্চার অনুভূতি।
আচ্ছা লিটন ভাই, কত আগে যে আসলে এই যে চাউল ভাজা খাইছেন আর মনে হয় মনে নেই, বাট আজকের যে সোনের ঘরে
না মনে আছে। আমি মাঝে মধ্যে যদি বৃষ্টি টিষ্টি হয় যখন, তখন বিকালবেলা একটু চাল ভাজার খাই। তবে এই সোনের এই যে সুন্দরবনের মধ্যে এরকম একটা কুড়ে ঘরের মধ্যে খাইতে একটা অন্যরকম মজা এবং একটা অ্যাডভেঞ্চার, সবাই এই মজা উপভোগ করতে পারবে না।
তোরা আই ওইন্দে পানি ভরবি ওইটা পাহাড়ি
নব্বই সালে
আমার আগে দেওয়া লাগে চব্বিশশো পঁচিশশো টাকা।
হাজার হাজার
একটা আর ওইটা ধরেন একটা হয় আমার নেওয়ানি খরচা আছে ধরেন আমার একটা
চিনি ছাড়া কেডা?
অফিসিয়াল ওই অর্ডার মর্ডার লইয়া আমার প্রায় আরো হয়।
আরেকটা কেডা? চিনি ছাড়া আরেকটা কেডা?
আট কমান
তো দেখো পাঁচটা।
একটু হালকা লবণ দিয়ে দেন।
না, হ্যাঁ লবণ দেবে?
লবণ দিলে গা বাতা। আই একটু পানি দিয়ে পাইলে রে ভাতের পাইলে পানি দিয়ে থুই ডালটা দইলে যায়।
কি সুন্দর ওগলা মোগলা লাগে না
ভাইজান? একটু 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 দেন আর একটু আই দেন। ওই আও আও
এই বাইরে আছে কেডা কেডা? এবার কা দে ইমন।
দেখেন আর এই একটা সকালবেলা বাসা ভাড়া দিও।
মোর ডান্স
আচ্ছা দেবন দেবন। তিরপল কই?
এই এই দেশ তরকারি পড়বে।
আগে তিরপল লাইন দিলাম না?
দেন এই
ওজন ওজন এই পরে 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 শুরু করে নে। এটা কি এটা মন না?
এই যে না
আর তোরা এটা দিছে?
না, ওটা ওটা সাগর ভাই।
আর না মোটর কালা।
আমরা আমাদের রাতের ঘুমানোর জন্য আমরা কম্বল টম্বল সবকিছু নিয়ে এসেছি। আর রাতের খাবার।
এটা আমার মনে হয় বেড়া ওই টানবে না কেডা সকালবেলা।
কি মাছ ভাই?
রূপচাঁদা।
রূপচাঁদা
দু হাজার তিন হাজার।
এটা তিন হাজার টাকার কম না, তিন হাজার টাকাই। আমরা শুটকি, রূপচাঁদা শুটকি কিনেছি তিন হাজার টাকা, তো কাঁচামালটা মাছটার দাম আরো বেশি হবে, চার হাজার টাকা কেজি হবে,
পাঁচ হাজার আছে সাইজ।
ওই কি জানো? হ্যাঁ তাই হ্যাঁ।
কি হচ্ছে?
এই ঘুরাই দাও, ঘুরাই দাও, ঘুরাই দাও, ঘুরাও। হ্যাঁ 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 লম্বা বেলে হবে না, এইভাবে তো
হবে না, হবে না,
তো দেবেন নাহলে হবে কেন?
এই কানা টান, এই কানা টান,
না না লম্বা বেলে,
লম্বা বেলে লাগবে।
হ্যাঁ টান
দে দে, ওদিকে দে, আরো দে, টান দে,
মাথায় তো দিবে এই সাইডে, পাও দিবে ওই সাইডে,
টান দে।
আমাদের ঘুমানোর আয়োজন চলছে এই সোনের ঘরে রাত্রে। তো আমাদের বিছানা তো লাসা শেষ প্রায়।
মানে কইতে আছে সাগর ভাই দ্বারাই এই সম্ভব হয় না, আমার সম্ভব হয় না।
সাগর ভাই তো ট্যুর জগতের কিং আমার মনে হয়।
ওইটা
হয় না, ওইটা হ্যাঁ ওইরকম দেবেন। এটা তাই।
এই যে এরকম গোছায় গোছায় থাকবো, পিঠে নিচে পড়বো।
আরে ঠিক করতেছি তো, গুছাই থাকবো।
গান হবে, গান, সাদা সাদা কালা কালা
গান হবে, গান। আমার কাকা গান গাবে, সাদা সাদা কালা কালা।
আইবে না সকালে তো আইবে।
কে আইবো? এটা রাস্তা কোন জায়গায়?
চাদর তো এই কানাইল আসমু, এরপর যদি কেউ ভাগে পায় পাইবে।
মোটা পাতার ওগুলা আসলে ওখানে লাইসে আমি খাওয়া যাইতে।
অগধারে যাই খাই, অগবাসে যাই খাই।
লাসছে লুসছে কিছু লাগে না।
সাগর ভাই আপনি যে কষ্ট করতে আছেন না কি ঘটনা?
আর নজরুল ভাই না থাকলে ট্যুরে উড়বাজে।
মিলন ভাই, কি বিছানা তো সব কমপ্লিট করে ফেলাইছেন, মনে হয় তো রাজপ্রাসাদে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকবো এক সপ্তাহ।
এই বালিশ, এই লিটার বালিশ কোনটা?
এ কি সুন্দরবনের রাজপ্রাসাদে আছে?
না, এইটা আমার।
হ্যাঁ এইটা, এটা কার?
এটা মোর।
এই আমার
খরাপ দিছি।
গেল এখন।
জাহিদ, এটা আমরা একটু ওদিকে টান দিলে ভালো হতো।
ওদিকে আপনি তাই নামেন। নামছেন?
আজকে তো ব্যাগ বগো নাই যে আমরা বালিশ বানাবো।
এটা ভাই উমন হাসজান।
তুই পাশে হবি, আমার পাশে হবি।
পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে।
প্রথমে শুরু করেন, প্রথমে গানটা ও ও সব কাটিং নতুন নতুন শুরু করবেন আপনারা। গান গান আবার
গানের দর মায়ও বোঝে না, তুই তো এই
না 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 ওই ওই গানটা ওটা ক্লোজ করে দেবো, ওটা ওটা মাঝখানে ভুলে গেলে ঝামেলা আছে।
যাই
আচ্ছা,
ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়।
থাল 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 তুই থাল দে, তুই পাকা পাকা থাল দে।
পাকা পাকা মাছ, কি মাছ?
রূপচাঁদা। রূপচাঁদা।
রূপচাঁদা।
তেল খাইয়ে বেড়া মোড়া বানাইছো আপনি গা, এবার তেল খাইলে তো
ভাই মাছটা কেমন লাগে?
এটা রূপচাঁদা অসাধারণ, খুব টেস্ট। হুম,
লবণ লবণ লাগে
না? মামা একটু তেল দিয়ে।
মনে হয় যে মিঠা পানির মাছের মতো।
আমার এটা
তেল মামা।
এই মন এদিকে এদিকে।
নজরুল ভাই কেমন লাগে?
ভালো, খুব খুব সুন্দর।
আমি পাইছি মোটা কই এইটা?
না।
বন্ধুরা, আমরা রাতের খাবার শুরু করে দিয়েছি। পরিবেশটা আসলে অসাধারণ। সুন্দরবনের ভিতরে সোনের ঘরে রাত্রি যাপন, সাথে ভাত খাওয়া, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তবে এই যে মাছটা দেখছেন, এই মাছটার নাম হলো রূপচাঁদা মাছ। এই মাছটি অনেক দামিও মাছ, আর খেতেও দারুণ সুস্বাদু। বন্ধুরা, রূপচাঁদা মাছের একটা গুণ আছে, সে গুণটা হইলো এই মাছের কাঁটা প্রচুর নরম, প্লাস্টিকের মতো, ফালানো দরকার হয় না। দেখুন।
লাউ কারে দেবো
ভাই, আসলে রূপচাঁদা মাছটা আসলে সম্পর্কে কিছু বলেন এবং বলার পর শুরু করেন।
এই মাছটা আছে প্রচুর পরিমাণে আয়োডিন, যেহেতু সামুদ্রিক মাছ, এবং আছে ওমেগা থ্রি
ফ্যাটি অ্যাসিড।
হুম। আর এই মাছটা এ টু জেড, মানে মাথা থেকে লেজ পর্যন্ত কোনো কিছু ফালান যায় না। যেমন এই ধরে এই কটা আমরা
কি
খুব সফট, হুম, খেতে মজা।
সে অন্যান্যদের প্লেটের যে কাঁটাগুলো সেগুলো সে সংগ্রহ করে খায়।
মানে এদিকে এদিকে ধরো, ওই কাকু করতে নাই বিলুন নিয়ে মুই কাটাও খাইছি।
আমি কাটা কই ভাই?
হেডটা একটু সফট কামড় হইব আস্তে আস্তে।
কামড় আমি দিয়ে দিছি।
আমি কাটাও না, শেষ হয়ে গেছে।
চোখ নেশা হয়।
কাস্তে সানাইয়া রে চাষি ভাই, এরকম কি গান গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্তে সানাইয়া দে।
হ্যাঁ, তারপর আপনাকে সিসিন ফাঁক নাটক করতে।
নজরুল ভাই, কানে কি এগুলো মাহেন কি ভাই?
হ্যাঁ, এগুলো রাত্রে কানে আইডেলি না ঢোকে এই জন্য তেল লাগাই ঘুমাইতেছি। শুনছি যে আইডেলি সরিষার তেল ভয় পায়।
পাতায় দিচ্ছে।